স্বর্গীয় প্রশান্ত ভট্টাচার্য, প্রখ্যাত সুরকার, সঙ্গীত শিল্পী, ওনার আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে এবং স্মৃতিচারণের উদ্দেশ্যে আমরা আজকে ওনার পরিবারবর্গর পক্ষ থেকে প্রত্যেক বছর আনন্দাশ্রম বৃদ্ধাবাসে খালা, হাওড়া ডিস্ট্রিক্ট, এই প্রত্যন্ত গ্রামে এসে ওনারা ওনার জন্মদিনটা পালন করেন। সেজন্য ওনার পরিবারবর্গকে আমরা ওনার পুত্রদ্বয় এবং পুত্রবধূ এবং ওনার স্ত্রী প্রত্যেকে আমরা সমবেদনা জানাই। বিশেষ কারণবশত ওনারা এবছর আসতে পারেনি আনন্দাশ্রম বৃদ্ধাবাসে, কিন্তু ওনারা প্রত্যেক বর্ষ যেভাবে আমাদের পাশে দাঁড়িয়ে এবং গ্রামের বুকে এরকম একটা বিখ্যাত মানুষের জন্মদিনটা পালন করছে, আমরা আর একবার ওনাদের কাছে কৃতজ্ঞ পরিবারবর্গের কাছ থেকে। আমরা আজকে ৮৬তম জন্মদিনটা আনন্দাশ্রম বৃদ্ধাবাসে আমার বাবা মা এবং কিছু ছেলে মেয়ে আমরা একসঙ্গে একটা পরিবার, যৌথ পরিবার তৈরি করার চেষ্টা করেছি বা চেষ্টা চলছে। আমরা সেই পরিবারের মধ্যে দিয়ে আমরা যিনি উনি বিশিষ্ট সুরকার এবং বিশিষ্ট সঙ্গীত শিল্পী, ওনার একটা গানের মাধ্যমে স্বাধীনতার ৭৫ বৎসরে যে গানটা পালন হয়েছিল স্বয়ং আমাদের, তা সেই গানটার মাধ্যমে আমরা আজকের জাস্ট আমরা আনুষ্ঠানিক ওনার জন্মদিনটা উদ্বোধন করছি।
শুধু একটি যে পরিচয় খুব আমাদের, আমরা সবাই ভারতবাসী। শুধু একটি যে পরিচয় খুব আমাদের, আমরা সবাই ভারতবাসী। কেউ বাঙালি নই, কেউ অসমিয়া নই, কেউ গুজরাটি, কেউ পাঞ্জাবি নই, কেউ বিহারি নই, কেউ উড়িয়া নই, কেউ আনাড়ি, কেউ মারাঠি নই, নই খণ্ড খণ্ড দেশবাসী। আমরা সবাই ভারতবাসী। শুধু একটি যে পরিচয় খুব আমাদের, আমরা সবাই ভারতবাসী।
প্রতি প্রশ্বাসে এক যে বাতাস, সকলের তরে খোলা নীল আকাশ। প্রতি প্রশ্বাসে এক যে বাতাস, সকলের তরে খোলা নীল আকাশ। বিবিধ ফলের ফুলে স্নিগ্ধ শীতল জলে ঝরে যে মায়ের স্নেহ রাশি। কেউ হিন্দু নই, কেউ মুসলিম নই, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান নই, নই খণ্ড খণ্ড দেশবাসী। আমরা সবাই ভারতবাসী, শুধু একটি যে পরিচয় আমাদের, আমরা সবাই ভারতবাসী।
একটু দাঁড়িয়ে যাবো, দাঁড়িয়ে যাও।
না মাতৃভূমি যতটুকু আর জানি, না মাতৃভূমি যতটুকু আর জানি, তবু চন্দ্র সূর্য গ্রহ তারা মোরা সকলের বলে আজ মানি। তবু চন্দ্র সূর্য গ্রহ তারা মোরা সকলের বলে আজ মানি। আমাদের এই জননী এ তো স্বর্গ থেকেও বড়। শিক্ষা দীক্ষা জ্ঞান দিতে মায়ের কালিমা দূর করো, আমরা মাটিতে মানুষ, কখনো হই না বেহুশ। এই মাকে যেন ভালোবাসি। কেউ হিন্দু নই, কেউ মুসলিম নই, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান নই, কেউ দলিত নই, কেউ পতিত নই, কেউ ব্রাহ্মণ, কেউ ক্ষত্রিয় নই নই আমরা।